সোনা শুধু অলংকার নয়, বরং প্রাচীনকাল থেকে মানুষের অন্যতম নিরাপদ বিনিয়োগ। কিন্তু আপনি কি জানেন, এক দেশে এক ভরি সোনার দাম যেখানে লাখ টাকা ছাড়ায়, আরেক দেশে সেই একই সোনা পাওয়া যায় প্রায় অর্ধেক দামে? আজকের ভিডিওতে আমরা দেখব বিশ্বের সেই ১০টি দেশ যেখানে সবচেয়ে সস্তায় সোনা কেনা যায়। সাথে জানাবো কেন সেখানে দাম কম এবং আপনি চাইলে কিভাবে লাভজনকভাবে সোনা কিনে আনতে পারেন। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে বলবো বিশ্বে কোন দেশ বর্তমানে সবচেয়ে লাভজনক সোনার বাজার। ১. সংযুক্ত আরব আমিরাত, UAE। দুবাই, যাকে বলা হয় City of Gold, বিশ্বজুড়ে সোনার রাজধানী। এখানে সরকার সোনার উপর কোনো ভ্যাট বা ট্যাক্স নেয় না, তাই দাম থাকে ৫ থেকে ১০% পর্যন্ত কম। দুবাই গোল্ড সুক মার্কেটে আপনি পাবেন শত শত দোকান, যেখানে প্রতিদিন টন টন সোনা বিক্রি হয়। সবচেয়ে বড় সুবিধা, সোনার মান একদম খাঁটি, কারণ সরকার প্রত্যেকটি পণ্যের বিশুদ্ধতা পরীক্ষা করে। তাই ব্যবসায়ী থেকে শুরু করে পর্যটক সবাই দুবাইকে বেছে নেয় সোনা কেনার জন্য। ২. সৌদি আরব। সৌদি আরবেও সোনার দাম তুলনামূলক কম, কারণ এখানে স্থানীয়ভাবে সোনার বাজার অত্যন্ত প্রতিযোগিতামূলক। জেদ্দা ও রিয়াদ অঞ্চলে অনেক পুরনো গোল্ড সেন্টার আছে, যেখানে ২৪ ক্যারেট সোনা পাওয়া যায় দুবাইয়ের কাছাকাছি দামে। অতিরিক্ত কর প্রায় নেই এবং স্থানীয় দোকানগুলো ক্রেতার সাথে দরদাম করতে দেয়। অনেকে হাজ বা উমরা করতে গিয়ে এখান থেকে সোনা কিনে নেন। বিশুদ্ধতা এবং দামের জন্য দুটোই আকর্ষণীয়। হংকং। হংকং হল এশিয়ার অন্যতম মুক্ত বাণিজ্য কেন্দ্র। এখানে সোনার উপর কোনো আমদানি শুল্ক, ভ্যাট বা ট্যাক্স নেই, তাই এখানকার বাজারে দাম অনেক কম। Hong Kong Gold and Silver Exchange প্রতিদিন বিশাল পরিমাণ সোনা লেনদেন করে, যা এশিয়ার বড় বিনিয়োগকারীদের প্রিয় স্থান। সোনার বিশুদ্ধতা ৯৯.৯% পর্যন্ত হয় এবং দাম প্রায় দুবাইয়ের সমান বা কিছুটা কম। সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড শুধু ব্যাংকিং নয়, বরং গোল্ড রিফাইনিং হাব হিসেবেও বিখ্যাত। বিশ্বের ৭০%-এর বেশি সোনা এখানেই পরিশোধিত হয়, তাই স্থানীয় বাজারে বিশুদ্ধ সোনার দাম তুলনামূলক কম থাকে। তাছাড়া সুইস সোনার মান নিয়ে বিশ্বব্যাপী আস্থা আছে। যদিও দেশটি ব্যয়বহুল, তবু সোনার ক্ষেত্রে এটি একটি নির্ভরযোগ্য এবং স্থিতিশীল বাজার। বিনিয়োগকারীরা নিরাপদে এখানে সোনা রাখেন, কারণ সরকারের নীতিমালা অত্যন্ত শক্তিশালী। সিঙ্গাপুর। সিঙ্গাপুরে সোনার উপর কোনো ভ্যাট বা জিএসটি নেই এবং সরকারের নীতিমালা বিনিয়োগ বান্ধব। এখানে সোনার দাম হয় স্বচ্ছ, নির্ভরযোগ্য এবং আন্তর্জাতিক দরের সঙ্গে সরাসরি যুক্ত। বিশেষ করে মারিনা বে গোল্ড মার্কেট বা বুলিয়ন স্টারের মতো জায়গায় বিদেশিরা সহজেই সোনা কিনতে পারেন। দামের দিক থেকে দুবাইয়ের চেয়ে সামান্য বেশি, তবে নিরাপত্তা ও বিশুদ্ধতায় এটি বিশ্বের শীর্ষ। থাইল্যান্ড। থাইল্যান্ডের ইয়াওয়ারাত রোড বা ব্যাংকক গোল্ড মার্কেটে গেলে আপনি দেখবেন সারি সারি সোনার দোকান। এখানে স্থানীয়রা ২৩ ক্যারেট সোনা ব্যবহার করেন, কিন্তু পর্যটকদের জন্য ২৪ ক্যারেট সোনাও সহজলভ্য। দাম কম, কারণ স্থানীয়ভাবে অনেক সোনা পরিশোধিত হয় এবং ট্যাক্স খুবই কম। এছাড়া থাই গোল্ড জুয়েলারির ডিজাইন বিশ্বজুড়ে জনপ্রিয়। যারা ডিজাইন সহ সোনা চান, তাদের জন্য এটি পারফেক্ট জায়গা।